হ্যালো বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছ আমি আমি আজকে রান্না করব চাল কুমড়া। চাল কুমড়া দিয়ে রান্না করব আজকে। চুমুর মাছ দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করব। কিভাবে রান্না করছি আজকে সবাইকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চুমুর মাছ পাকাচ্ছি। চুমুর মাছ এখন কেটে নিচ্ছি। ভালো হয়ে গেছে, ফ্যান গড়িয়েছি। এখন চুমুর মাছ ভাজছি, রান্না করব চাল কুমড়া দিয়ে। বন্ধুরা দেখতে থাকো। একটু চুমুর মাছ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আমার রান্না হয়ে গেছে, চাল কুমড়া চচ্চড়ি রান্না হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমার রান্না হয়ে গেছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।